এই বেগুন চিংড়ি বাহারি রান্নাটা কিন্তু অতি অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Alap Nandini র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আমার দিন শুরু করে দিয়েছি সকাল সকাল। আমাদের ঘরের বউদের কি রোববার কি সোমবার, হ্যাঁ আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। অন্যান্য দিন যেরকম খুব তাড়াতাড়ি উঠি, আজকে উঠতে উঠতে 7:30 হয়েছে, নাহলে তো ওই 6:30 6টার মধ্যেই উঠে পড়ি। তো উঠে নিয়ে সমস্ত বাসি আসি কাজ করে বিছানাপত্র তুলে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়ে গেছে, এখনো ছাদে যাইনি, যাবো। চিঙ্কিও সৌরভের সাথে ঘুরে চলে এসছে, কেননা আপনাদের দাদার তো সোম থেকে শুক্র পর্যন্ত একদম হয়ই না সময়, তাই শনিবার আর রোববারটা চিঙ্কির বেরোনোর জন্য রাখি। তুই মাখন খাবি? এইমাত্র খাবার খেলি না? মাখন খেতে নেই বাবু, মাখন খেতে নেই। তাই এই যে টিফিন করছি, মাখন পাউরুটি, আজ কিচ্ছু না, সিম্পল। আর মনটা খুব একটা ভালো নেই জানেন তো বন্ধুরা, কালকে রাত্রে আমার মেজো মাসি হসপিটালাইজড হয়েছে, মানে সুগারটা অনেকটাই বেড়ে গেছে। তো দেখি দেখতে যাব, আজকে আর হবে না, কালকে যাব দেখতে। আজকে ওই মামা মাসি ওনারা যাচ্ছেন আর কি। আর দিদিকে খবর দেওয়া হয়েছে, দিদির এখন মেয়ের পরীক্ষা চলছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন, এই যে পাউরুটি সেঁকা হয়ে গেছে, এই যে মাখন ভরাচ্ছি। তোমার খাওয়া হয়ে গেছে তো বাবু? মাখন পাউরুটি খায় না, তোমার খাবার জিনিস আমি তো তোমাকে খাই দিয়েছি, এগুলো খায় না। আজকে রান্না বান্না কি করছি আপনাদের সাথে পরে পুরোটাই শেয়ার করছি। আগে চলুন তাহলে টিফিনটা করে নিই। এখন এই ঘড়িতে 10:30টার মতন বাজে। এই যে বন্ধুরা, সমস্ত কাজ হয়ে গেল, ছাদেও গেছিলাম, জামা কাপড় মেলে এলাম। এবার রান্নার দিকে যাই, নাহলে তো অনেক দেরি হয়ে যাবে। ভাতটাও বসিয়ে দিয়েছি। কি হলো, একটু ছেড়ে থাকতে পারিস না? একা একা থাক, সব সময় সাথে সাথে বন্ধুরা, সব সময় সাথে সাথে। আর আপনাদের দাদা চিংড়ি মাছ এনেছে আজকে বাজার থেকে, তা কটা বেগুনও এনেছে সাথে। তা দেখি বেগুন দিয়ে চিংড়ি দিয়ে একটা খুব সুস্বাদু পদ রান্না করব আজকে। ব্যাস ওইটার ভাত। আর ঢেঁড়স আছে, হয় ঢেঁড়স ভাজবো, না হলে সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়স ওই মাখা মাখা করে চচ্চড়ির মতো করে দেবো। বন্ধুরা, আজকে যেই রেসিপিটা আমি করব সেই রেসিপিটার নাম হচ্ছে বেগুন চিংড়ি বাহারি। তো তার জন্য বেগুনগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব, ঠিক এরমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তাহলে চলুন বন্ধুরা, সবকটা বেগুন এইভাবে লম্বা করে কেটে নিই, কেটে নিয়ে তারপর আপনাদের সামনে আবার আসছি। বন্ধুরা, এই যে আমার বেগুনটা ঠিক এইভাবে লম্বা করে কাটা হয়ে গেছে দেখুন। এবার আমি বেগুনটার মধ্যে লবণ, হলুদ, চিনি দিয়ে ভালো মতন করে মাখিয়ে নেব।
বন্ধুরা, শীতকালের বেগুনের স্বাদ তো আপনারা সবাই জানেন, কি অসাধারণ স্বাদ শীতকালের বেগুনের। আর এবারের বেগুনের ফলনটা না খুব কমই হয়েছে, তাই বলছি শীতটা শেষ হওয়ার আগে বেগুন দিয়ে এইভাবে চিংড়ি মাছের রেসিপিটি করে কিন্তু একবার খাবেন অবশ্যই। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এই যে লবণ হলুদ মিষ্টির সাথে বেগুনটা ভালো মতন করে মাখিয়ে আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা আমার এই যে লবণ হলুদ মিষ্টি দিয়ে সুন্দর ভাতও মাখানো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে। চলুন বন্ধুরা, বেগুনগুলো তাহলে ভালো মতন করে ভেজে নিই। এই যে বন্ধুরা, এইভাবে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে এগুলো তুলে নিই। তুলে নিয়ে বাদবাকি যে বেগুনগুলো আছে ওইগুলো সবকটা ভেজে নিই। আর বন্ধুরা, এইভাবে লম্বা লম্বা বেগুন ভাজাও খেতে কিন্তু খুব ভালো লাগে বলুন, গোল গোল বেগুন ভাজার থেকে। এই যে বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এই যে বেগুনগুলো সবকটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে চিংড়ি মাছ নিয়েছি, বেগুন চিংড়ি বাহারি, চিংড়ি মাছ তো লাগবেই। এই চিংড়ি মাছ আর নিয়েছি এই যে কয়েক কোয়া রসুন, এই রসুনটা আর সাথে দেব এই যে দুটো শুকনো লঙ্কা। এগুলো সবগুলো আমি একটু ভেজে নেব। আর দিয়ে দেবো উপর থেকে সামান্য একটু লবণ, অল্পই দিলাম। বন্ধুরা, আমার রসুন চিংড়ি মাছ আর এই যে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। এবার এই চিংড়ি মাছ, রসুন আর শুকনো লঙ্কাটা আমি এই মিক্সিং জারের মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। একটু ঠান্ডা হলেই আমি একটা এটা পেস্ট করে নেব। এখন প্রচন্ড গরম তো, একটু ঠান্ডা হোক। বন্ধুরা, প্যানে আরেকটু অল্প তেল নিয়ে নিয়েছি। এবার দেবো কালো জিরে ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে। আর দেবো এখানে পেঁয়াজ কুচোনো, দুটোর মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচোনো দিলাম। আর দেবো একটু কুচোনো কাঁচা লঙ্কা।
আপনারা চাইলে আরেকটু বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি আর দেবো না, অতিরিক্ত ঝাল হয়ে যাবে, বাবু খেতে পারবে না। এবারে এই কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, ততক্ষণে আমি পেঁয়াজটা ভেজে নিই। এই যে বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা মশলা দেবো। দেবো লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে নিয়ে আর একটু এটাকে ভেজে নিই। আর এখানে আমি এই যে চিংড়ি মাছটা পেস্ট করে রেখেছি, দেখুন এই যে এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে চিংড়ি মাছের যে এই যে পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো এর মধ্যে। এইবার এই চিংড়ি মাছের পেস্টের সাথে পুরো মশলাটাকে আরেকবার ভেজে নেব। আর এই ভাজার সময় রান্নার এই স্টেপটায় রসুনের গন্ধটা এত সুন্দর বেরোয় না বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, আপনারা একবার না করলে বুঝতেই পারবেন না। দুর্দান্ত লাগে এই গন্ধটা। বন্ধুরা, এই মশলার সাথে আমার চিংড়ি মাছ বাটাটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু জল। রান্নাটা একদম মাখা মাখা হয় তো, সামান্য জল দেব, একদম গা মাখা গা মাখা হয় ব্যাপারটা। বন্ধুরা, এবার এর মধ্যে একটু সামান্য অল্প একটু মিষ্টি দিয়ে দেবো, অল্পই দিলাম, কারণ বেগুনগুলো ভাজার সময় তো তখন একটু চিনি মাখিয়ে ভেজেছিলাম, অল্পই দিয়েছি। এবার এই বেগুনগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। এই যে সমস্ত বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। আর রান্নাটা একেবারেই মাখা মাখা হবে। আর এই রান্নাটার সাথে আর অন্য কিছু লাগেই না। ভাবছি আমি ঢেঁড়সটা রান্না করবো কিনা, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ একটাই, যে রান্নাটা আপনারা একবার করে অন্তত খেয়ে দেখবেন যে রান্নাটার কি স্বাদ। না খেলে কিন্তু বন্ধুরা বুঝবেন না যে রান্নাটা কতটা সুস্বাদু হয়। আর এই শীত থাকতে থাকতে এই শীতের বেগুন দিয়ে করে খেয়ে দেখবেন, লাজবাব হয়।
বন্ধুরা, রান্নাটা আমার একদম রেডি। এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা, আমার এই বেগুন চিংড়ি বাহারি রান্নাটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর একবার রান্না করে কিন্তু খেয়ে দেখবেন। ব্যাস, কমপ্লিট আমার রান্না বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর এই বেগুন চিংড়ি বাহারি রান্নাটা কিন্তু অতি অবশ্যই একবার করে খেয়ে দেখবেন।